যে সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি হলে কি হবে, কিন্তু গরমের জায়গা গরম কিন্তু আছেই। এই যে বৃষ্টি পড়তেছে। যে মাছ ধরতে যাচ্ছি, প্রচুর মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
তোমারটা গেছে।
যে আকাশে আবার এখন এই বৃষ্টি, এই রোদ, এই যে আবার রোদ উঠছে। এই যে দেখেন বৃষ্টিতে একদম পানি জমে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এই যে অনেক পানি।
তোমার এটাই।
না, এখন যাচ্ছি, দেখা যাক মাছ পাওয়া যায় কি না। এই যে এইখান থেকে মাছ হচ্ছে উঠে। ভাই আমার তো জোক দেখলে অনেক ভয় লাগে, আমি এক সেকেন্ড তো কোথাও দাঁড়াই না, হাঁটতেই থাকি। বৃষ্টি হইলে মাছ ধরতে অনেক ভালো লাগে, আর মাছ তো খাই না, কিন্তু ধরতে ভালো লাগে। কত বৃষ্টি হয়েছে, পানি জমে গেছে। হ্যাঁ, ও সাপ আছে, সাপ, বুঝছেন? আপনারা আমাদের সাথে থাকেন, শাক দেখতে পারবেন। বলছি শাক দেখতে পারবেন, সাপ। আপা হচ্ছে বৃষ্টির সময় একা একা আসছিল, আসার পরে দেখে যে সাপ হচ্ছে মাছ খাচ্ছে, ও এটা দেখে দৌড়ে বাড়ি চলে গেছে। কোন দিক দিয়ে মাছ উঠতেছিল? এন দি সাপ কো?
ওই সিঁড়ি মিহির পেঁচাইয়া বড় বড় সাপ ছিল একটা।
তুই তো দেখি ডরে চলে গেছিস। এই যে এখানে পানি গড়তেছে, এই পানি গড়া দিয়ে মাছ উঠছে। এই কি
কি বড় এটা সাপ
এই তো।
কো
এ তো এর ভিতর
চলে গেল।
আছে?
ছিল।
ওই যে ওই সামনেতেও আছে, কিন্তু ওই সামনে যাইতে ভয় লাগে, জোক আছে, সাপ আছে।
আর তো দিন
আজকে মাছ মারি ছাড়বো। আবার এই যে এই মেঘে বৃষ্টি আসলে তখন আবার আসবো। এখন বৃষ্টি নাই, মাছ চলে গেছে। আজকে হচ্ছে আমাদের রান্না করছে কি, ডিম ভেঙে তারপরে সিদ্ধ করে এরপরে হচ্ছে পটল গোল গোল করে কেটে যে রান্না করছে, ঝোল ঝোল করছে, পাতলা ঝোল। দেখে আমি আজকে খাইয়ে দেখি কেমন লাগে। আমি খাই নাই, আপারা হয়তো মাঝে মধ্যে রান্না করে।
মুড়ি মাখানো হবে এখানে, চানাচুর, মরিচ আর পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে মেখে নেওয়া হচ্ছে।
দে।
তুই তো ভাত খালি কেবল।
ভাত খাবি না?
তাই তো সমস্যা কি? আমি ভাত খাই আর যা খাই।
আমরা ভাত খাইনি, ভাত খাওয়া মানুষের দেওয়া হবে না।
পেট আমার খালি খাই।
আমাদের বাড়ি হচ্ছে মানুষ বেশি, এক মুঠ করে নিলেই শেষ হয়ে যায়।
কি? আব্বা আব্বা
আরে করছে।
আমি তো ভয় পাইছিলাম।
আব্বা আব্বা
কি?
খাওয়া মানুষ অনেক
কা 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 কা।
খাবে। আব্বা করলে পরে ওর জায়গা নাই বাড়ি।
আট আট দাঁড়া দাঁড়া।
ও বিলিও চলে আইছে খাওয়ার।
বসি কো, বসি কো, উঠেছিস কে? ও আছে তো, উঠ। কত দূর গেল?
মেলা।
তো আমি হচ্ছে সকালবেলা নাস্তা করব। তো আমবেজে দোকানে গিয়ে রুটি নিয়ে আসছে, তো রুটি দিয়ে দুধ দিয়ে চিনি দিয়ে হচ্ছে এখন খাবো। দুধে একদম সর পড়ে গেছে, সর পড়ে গেছে। মাত্র গরম গরম দুধ নিয়ে আসলাম। বিসমিল্লাহ।